জামাতের আলেম হোক আবু নসর আশরাফি, আমাদের দশ নং গহর আজকে মনে হয় আজকে উনি একটা প্রোগ্রাম করতে গেছে, ওনাকে এখানে মানহানি করলো ওনাকে। দশ নম্বর গহর আবু নসর আশরাফি, হয়তো সে জামাতের আলেম হোক, সে একজন আলেম, ঠিকই ভাই, সে অন্য আকিদার হোক, সে একজন আলেম। ওনার প্রতি যে হামলাটা করা হলো, একজন মুসলমান হিসেবে তীব্র নিন্দা জানায়। আবু নসর আশরাফি জামাতের হোক, কিন্তু সে আমার মুসলমান ভাই। কথা বলেন। এখন আপনারা সুন্নিরা বলবেন আপনি কি জামাতের পক্ষ? না, আমার আকিদা আমার কাছে, কিন্তু আমি একজন মুসলমান সে হিসাবে খারাপ লাগছে, কারণ ওনার মাথায় টুপি ছিল, ওনার মাথায় গায়ে পাঞ্জাবি ছিল। কথা বলা ঠিক না? যে কোনো আকিদার আলেম হোক, কোন আলেমকে হ্যাঁ প্রতিপন্ন করার সুযোগ ইসলামে নাই। সুন্নি, সরমনাই, জামাত, যে কোনো আকিদার হোক, আজকে আমরা আলেমরা ডিভাইডেড করে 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 আজকে ইহুদি খ্রিস্টান নাস্তিকরা সুযোগ পাচ্ছে। কথা বলা ঠিক না বেঠে? এই জন্য ভাই আমরা কালা টুপি, দলা টুপি, লাল টুপি, এই টুপি, হেই টুপি, এই মুরিদ, হেই মুরিদ, এই দল, হেই দল, এগুলা করে আজকে অনেক পিছনে চলে গেছি। অতএব সাধারণ মানুষের সামনে আকিদা নয়, আমরা মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা যদি হয় আমার স্লোগান, তাহলে আমার কাছে সুন্নিকে, ওহাবিকে, জামাতিকে, কওমিকে এক কাতারে থাকলে বিজয় মুসলমানদের নিশ্চিত। কথা বলা ঠিক না বেঠে? জামাতের আলেম হোক আবু নসর আশরাফি, আমাদের দশ নং গহর আজকে মনে হয় আজকে উনি একটা প্রোগ্রাম করতে গেছে, ওনাকে এখানে মানহানি করলো ওনাকে। দশ নম্বর গহর আবু নসর আশরাফি, হয়তো সে জামাতের আলেম হোক, সে একজন আলেম, ঠিকই ভাই, সে অন্য আকিদার হোক, সে একজন আলেম। ওনার প্রতি যে হামলাটা করা হলো, একজন মুসলমান হিসেবে তীব্র নিন্দা জানায়। আবু নসর আশরাফি জামাতের হোক, কিন্তু সে আমার মুসলমান ভাই। কথা বলেন। এখন আপনারা সুন্নিরা বলবেন আপনি কি জামাতের পক্ষ? না, আমার আকিদা আমার কাছে, কিন্তু আমি একজন মুসলমান সে হিসাবে খারাপ লাগছে, কারণ ওনার মাথায় টুপি ছিল, ওনার মাথায় গায়ে পাঞ্জাবি ছিল। কথা বলা ঠিক না বেটে? এই হিসাবে ভালো লাগে নাই। যারা ওনার প্রতি অত্যাচার করছে, আঘাত করছে, তাদের তীব্র নিন্দা আর প্রতিবাদ জানায়। কিন্তু আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত কখনো কখনো কোনোদিন কোনো যেই কোন ঘরে আলেম হোক, তার প্রতি আঘাত করা, অন্যায় অবিচার করা সুন্নিদের কাম্য নয়। কথা বলে ঠিক না বেঠে? কথা বলে ঠিক না বেঠে? এই জন্য আমরা সকল দরবারকে শ্রদ্ধা করি বলে আহলে সুন্নাত ওয়াল জামাত। আমি ছোট্ট একটা হাদিসের ব্যাখ্যা বলে বিদায় গ্রহণ করব, আর সব মিলিয়ে তিরিশটা মিনিট সময় দেওয়া যাবে ইনশাল্লাহ। কথা বলে দেওয়া যাবে ইনশাল্লাহ। এরপর আপনাদের আবদার মাইজভান্ডারের শান সব কিছু ইনশাল্লাহ গাবো, কারণ সময় থাকা আজকে তো এমনি করে আজকে আর কোনো মাহফিল নাই, তো সবাই একটু একটু সামনে গান মোহাব্বতে বলি আল্লাহুম্মা। এ সামনে সামনে গাও।
اللهم محمد وعلى آله।